আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকে যে আমলটি নিয়ে কথা বলবো, আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, জালালি একটি আমল, যা 100% ইনশাআল্লাহ কার্যকরী একটি আমল। আজকে আমরা জানব একটি বশীকরণ আমল সম্পর্কে, যা অত্যন্ত কার্যকরী। এই বশীকরণ আপনি স্বামী স্ত্রীকে করতে পারে, স্ত্রী তার স্বামীকে করতে পারে এবং যে কাউকে করা যেতে পারে, সেটা অফিসের বস হোক বা পাড়া প্রতিবেশী হোক, যারা আপনাকে আমাকে কষ্ট দিয়ে থাকে তাদেরকে আপনি বশীকরণ করতে পারেন। অনুরোধ করা হলো যে এই আমলটি অবশ্যই হালালভাবে আমল করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আমলটি আপনি বিভিন্ন ধাপে করতে পারেন, সেই ধাপগুলো আজকে আমি একটি একটি করে বলবো। প্রথমে আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে এবং নির্জন স্থানে যেখানে জনমানুষের সমাগম খুব কম এরকম স্থান বেছে নিতে হবে। আমলটি করার সময় খুব একাগ্রতার সাথে করতে হবে এবং কারোর সাথে কথা বলতে হবে না। প্রথমে আপনাকে যেটা করতে হবে, একাগ্র এবং নির্জন স্থানে আপনাকে বসতে হবে। বসে এক নিঃশ্বাসে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এইভাবে 11 বার পাঠ করতে হবে। আমি আবারও বলছি যে এক নিঃশ্বাসে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পাঠ করতে হবে। এরপর 7 বার দরুদ শরীফ পাঠ করতে হবে। এরপর আপনাকে যা করতে হবে, এইভাবে হাতের বৃদ্ধাঙ্গুলিটি বন্ধ করতে হবে, ডান হাতের ঠিক এইভাবে বৃদ্ধাঙ্গুলিটি বন্ধ করতে হবে এবং বৃদ্ধাঙ্গুলিতে একটা ফু দিতে হবে, এইভাবে ঠিক একটা ফু দিতে হবে। প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম যে এক নিঃশ্বাসে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পাঠ করতে হবে। তারপর দরুদ শরীফ পাঠ করতে হবে। তারপর আপনাকে যা করতে হবে সেটা আপনাদের বলেছিলাম যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পাঠ করার পর দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনাকে এখানে একটা বৃদ্ধাঙ্গুলিতে ফু দিতে হবে। তারপর আপনাকে 40 বার সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা প্রতি 10 বার 10 বার করে পাঠ করার পর একটি করে আঙ্গুল আপনাকে বন্ধ করতে হবে। ঠিক এইভাবে 10 বার সূরা ফাতিহা পাঠ করার পর ঠিক এই আঙ্গুলটি এখানে রাখতে হবে।
রাখার পর 10 বার সূরা ফাতিহা পাঠ করার পরে এখানে একটা ফু দিতে হবে এভাবে। তারপর আবার 10 বার সূরা ফাতিহা পাঠ করার পর এই আঙ্গুলিটি আবার এখানে রেখে ফু দিতে হবে। তারপর আবার 10 বার সূরা ফাতিহা পাঠ করার পর এই আঙ্গুলটি এখানে রাখতে হবে এবং ফু দিতে হবে। তারপর আবার 10 বার সূরা ফাতিহা পাঠ করার পর এই আঙ্গুলিটি এখানে রেখে আবার ফু দিতে হবে। এভাবে ফু 10 বার সূরা ফাতিহা পাঠ করা হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনি যাকে বশীকরণ করতে যাচ্ছেন তার দিকে সে যদি সামনে থাকে বা দূরে থাকে বা যেখানেই থাকুক না কেন, তার দিকে আপনার মনে মনে ধারণা রাখতে হবে সে এই দিকে আছে। তারপর আপনাকে এইভাবে তার দিকে ছুঁড়ে মারতে হবে। এইভাবে আমলটি 40 দিন পর্যন্ত আপনাকে নিয়মিত করতে হবে, তবেই আপনার নেক আশা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।